হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি যাচ্ছি আমার গ্রামের বিল্ডিং ঘর থেকে আমাদের সারাবাড়িতে। তো চলুন আমরা সারাবাড়িতে যাই এবং আমার ওই জায়গায় কিছু আত্মীয় স্বজন আছে যারা গল্প করছে। তো আমি এখন তাড়াতাড়ি হাঁটছি যাওয়ার জন্য। পিছনে আমার মামাতো ভাই আছে, আপনারা এখন দেখবেন তাকে। আর সে দেখেন কীভাবে খাদকের মতন একটা আপেলে একটা কামড় দিচ্ছে, যে মনে হয় যে সে এর একটা কামড়ে টাইটানিক ডুবে যাবে। আচ্ছা, সেটা বাদ দিই, তো চলেন আমরা যাই। যাইতে যাইতে আমার ভাইও আমার সামনে এসে পড়বে এখন। আর সে তো দৌড়ানোর চেষ্টা করতেছে আর সে ক্যামেরার সামনে সবাইকে হাই বলতেছে। তো তাড়াতাড়ি যাওয়ার পর আমার ভাই মানে পারতাছে না দৌড়াইতে। আর আমার মামাতো ভাই তো আপেল খাইতেই আছে, খাদকে তো খাইতেই আছে। আবার আমার বেলচামে দেখায় যে খাবি খাবি, আমি কইছি না, তোরটা তুই খা। ওমা, আমার ভাই দিয়ে এখন এমন একটা দৌড় মারলো যে মনে হইতেছে সে দৌড়াদৌড়ি রেসে আছে। আচ্ছা, সেটা বাদ দিই। তো এই জায়গায় দেখবেন দুইটা ছাগলের বাচ্চা খুবই সুন্দর এবং মাশাআল্লাহ দিলে তারা দুজন একসাথে বসে বসে খাবার খাচ্ছে। আর আমার মামাতো ভাই আমার ডাকছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমরা তাড়াতাড়ি যাই ওই জায়গায় সম্মেলনে যোগ দিই। তো খুব তাড়াতাড়ি যাওয়ার ফলে আমার মামাতো ভাই শর্টকাট নিল। আর এই সারাবাড়ির ফাইনাল লোগোটা আপনারা এখনই দেখবেন যে সারাবাড়িটা দেখতে কতটা সুন্দর, তা এখন দেখবেন।
খোলা জানালা দক্ষিণের বাতাসে থেকে যায় পর্দার আড়ালে। তখন তুমি হেসে হেসে বলে যাও, আছি তোমার পাশে। বহুদূর পথ ভীষণ আঁকা বাঁকা, চলতে ভীষণ।